আযান পাঞ্জাবির কোয়ালিটি, গুণগত মান অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। আজকে আমরা চমৎকার একটা প্রতিষ্ঠানে চলে আসছি, যেই প্রতিষ্ঠানের নাম হলো আযান পাঞ্জাবি। তো গত বছর আপাকে নিয়ে ভিডিও করছিলাম তার আযান পাঞ্জাবি নিয়ে, এবছর আবার নতুন করে আসলাম। তো আযান পাঞ্জাবি এমন একটা প্রতিষ্ঠান, আপায় নিজস্ব অর্থায়নে নিজস্ব জমিতে একটি এতিমখানা মাদ্রাসা চালু করছে। অন্য জায়গা থেকে কোনো দান অনুদান নেওয়ার জন্য ওইভাবে কোনো কারো কাছে হাত পাতে না, ওই প্রতিষ্ঠান চালানোর জন্য এই আযান পাঞ্জাবি তৈরি করছে। এটা লভ্যাংশ ওই এতিমদের চালানোর জন্য এই প্রতিষ্ঠানটি চালু করছে আযান পাঞ্জাবি। যারা পাঞ্জাবি কিনতে চান অবশ্যই একবার হলেও আযান পাঞ্জাবিতে আসবেন এতিমদের সহযোগিতা করার জন্য। এখান থেকে যত বেশি পাঞ্জাবি কিনবেন তত বেশি এতিমরা ভালো থাকতে পারবে, ভালো খাইতে পারবে এবং নতুন নতুন ছাত্র ভর্তি হইতে পারবে। আর আপনার যদি কারো কোনো পরিচিত এতিম বাচ্চা থাকে তাদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাইতে পারেন। আর আযান পাঞ্জাবির কোয়ালিটি, গুণগত মান অনেক সুন্দর। তাদের এই পাঞ্জাবি এবং পায়জামার কালেকশনগুলা বড় বড় ভালো ভালো ব্র্যান্ডের শোরুমে এবং বড় বড় মার্কেটে চলে যায়, তারা অনেক দামে বিক্রি করতে পারে। আপনারাও চাইলে অনেক দামে বিক্রি করতে পারবেন। তাদের এখানে সাদা পাঞ্জাবির হিউজ কালেকশন আছে, পায়জামার কালেকশন আছে। পাশাপাশি যারা লুঙ্গি দিতে চান জাকাত এবং ফেতরার জন্য, রমজান মাসের জন্য গরিব দুঃখীদের যারা লুঙ্গি দিতে চান তাদের এখানে লুঙ্গির কালেকশন পেয়ে যাবেন। এটা হলো চক বাজার, আর এই চক বাজার সামনে হলো থানা, আর এটা হলো জেলখানার যেই বাউন্ডারি আছে, এই দেখেন জেলখানা বাউন্ডারি, এবং এটা হলো উর্দু রোডের যে মোড়, আর এটা হলো আপনার উর্দু রোড মসজিদ। এই দেখেন এটা এই মসজিদ মার্কেটের নিচতলায় হলো এই যে আযান পাঞ্জাবি, এই যে আযান পাঞ্জাবি, এই যে একটা ব্যানার, আর আযান পাঞ্জাবির এই যে এই একটা ব্যানার। আর এই যে গলিতে আসবেন, এই গলি দিয়া এই যে আযান পাঞ্জাবি ব্যানার দেওয়া আছে, এই গলি দিয়ে ভিতরে আসবেন। ভিতরে একটা দোকান পরেই হলো ডান পাশে, এই যে দেখেন এটা হলো আযান পাঞ্জাবি। একটু ভিতরে নিয়ে দেখাই, এই যে এই যে এভাবেই সারা বাংলাদেশ থেকে সরাসরি আযান পাঞ্জাবিতে চলে আসতে পারবেন। মাশাআল্লাহ, এই পাঞ্জাবির কাজটা তো অস্থির, চমৎকার ডিজাইন, ফুল বডি এমব্রয়ডারির কাজ করা। যারা ভালো মানের হাই কোয়ালিটির পাঞ্জাবি সেল করতে চান আযান পাঞ্জাবি চলে আসতে পারেন। এটা আরো একটি কাপড়, তাদের ডিজাইনগুলো দেখেন, এই দেখেন ফুল বডি এমব্রয়ডারির কাজ করা রয়েছে। আমি একটু কাছে নিয়ে দেখাই। এগুলো কি ব্রাশো কাপড় না ধুতি কাপড়?
ধুতির ভিতরে আপনি চিকেন কাজ করা।
ধুতির ভিতরে কি এ গ্রেডের কাপড়টা হবে?
হ্যাঁ হ্যাঁ, এ গ্রেড।
তো সাদা পাঞ্জাবি নেওয়ার পর অনেক সময় পাঞ্জাবির ভিতরে স্পট থাকে, ওগুলো চেঞ্জ করা যাবে?
হ্যাঁ, চেঞ্জ করা যাবে।
চেঞ্জ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো অনেকে বলতেছেন ভাই দাম কেন বলেন না? দাম এই কারণে বলি না, তাদের এই পাঞ্জাবিগুলো অনেক ভালো ভালো ব্র্যান্ডের শোরুমে সেল করে, তো সবার ব্যবসার ক্ষতি হবে। পাইকারি দাম বলতে বলতে ব্যবসার পুরাই বারোটা বাইজে গেছে। এই কারণে যদি পাঞ্জাবি বিক্রি করতে চান আযান পাঞ্জাবিতে আসবেন। ফেব্রিক্সের ফিনিশিংগুলো দেখেন, সেলাই কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সাদা পাঞ্জাবিগুলো আমরা আগে দেখাই।
আর একটা ডিজাইন কাপড়ের ভিতরে, ডিজাইন কাপড়ের জল ছাপার ভিতরে, জল ছাপা।
ডিজাইন কাপড় বলে, হ্যাঁ জলছাপার ডিজাইন কাপড়।
হ্যাঁ,
সাইজ কয়টা হয়?
সাইজ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
পাকা সাইজ হবে তো?
হ্যাঁ, পাকা। এই যে আরেকটা আছে ধুতির ভিতরে,
এই যে আরেকটা আছে ধুতির ভিতরে,
বডিতে চিকন কাজ করা, জল ছাপার ভিতরে অ্যাশ কালার সুতার কাজ করা।
হুম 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 আসবেন জলছাপার ভিতরে, ও চমৎকার।
হুম
এই একটা মাল আছে ধুতি কাপড়ের ভিতরে আপনার অ্যাশ কালার কাজ করা।
হুম অ্যাশ কালার কাজ করা।
হ্যাঁ,
তো সাদা পাঞ্জাবি সর্বনিম্ন কত থেকে কত টাকা পর্যন্ত আছে
পাঁচশো থেকে তিন হাজার পর্যন্ত আছে।
সাদা পাঞ্জাবি?
হ্যাঁ, সাদা।
আচ্ছা, যার যেমন বাজেট অনুযায়ী সে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারেন।
আইসা বলবে ভাই আমাকে ছয়শো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা কালেকশন গুলো দেখান, ওইভাবে আপনারা বের করে দেখান।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই রে কাজটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো ছিল চায়না ফেব্রিক্সের ভিতরে, মাইক্রো স্টিচের ভিতরে। যে এগুলো ছিল আপনার বিস্কিট কালার, বিস্কিট কালারের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
হুম, এমব্রয়ডারি কাজ করা। হুম, এই যে দেখেন, ওয়াও, সাদা পাঞ্জাবির এত কালেকশন আমার মনে হয় না আর অন্য কোথাও পাবেন।
এই যে এগুলো আছে,
অবশ্যই আযান পাঞ্জাবিতে চলে আসবেন, কারণ ঈদে কিন্তু সর্বোচ্চ সেল হয় সাদা পাঞ্জাবি।
এই যে
ও রে ভাই রে ভাই, অস্থির ডিজাইন, ফুল বডি চিকেন।
পুরো ফুল বডি চিকেন কাজ করা, আরি কাজের, হালকা অ্যাশের ভিতরে কাজ করা, কাতানের ভিতরে আছে আপনার হালকা সিকোয়েন্সের কাজ করা, বডিতে আপনার ডিজাইন আছে।
হুম,
প্রত্যেকটা মালই সিম্পল কাজ করার ভিতরে।
অনেক সুন্দর কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সব স্যাম্পল। এই দেখেন, এই যে অনেক সুন্দর কালেকশন। এটা কি প্রিন্টের?
হ্যাঁ, প্রিন্টের ভিতরে না, গ্যারান্টি প্রিন্ট, এটা নিজস্ব প্রিন্টের ভিতরে আমরা করছি
প্রিন্ট কি উঠবে নাকি? অনেক সুন্দর কালেকশন। এই যে ভিডিওর স্ক্রিনে আযান পাঞ্জাবির মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দেবো, সবাই যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। এই যে এটা হলো বুটা, বুটার ভিতরে আর কি এমব্রয়ডারি বুটার ভিতরে চিকন কাজ করা।
ও ভোটা ভোটা এমব্রয়ডারি করা,
এটা তীরায় হলো কাজ করা আছে কান্দিতে।
এই যে হাতায়, হ্যাঁ কান্দিতে, কান্দির পিছনে আছে, শুধু সামনে, আবার হাতায়ও আছে।
হ্যাঁ, না কান্দির পিছনে নেই। হ্যাঁ, সামনে
এই দেখেন, এটা আর একটা। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন। অনলাইনেও কিনতে পারবেন, সরাসরি এসে দেখেও কিন্তু কিনতে পারবেন। এটা কি কাপড়?
টাইপের ভিতরে।
হুম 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 ওকে। এখন আমরা কিছু সাদা ফতুয়ার কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের কাছে ফটো আছে।
জি, এই যে ফতুয়ার কালেকশন, এগুলো তো একটু দামের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো সেলাই চলতেছে।
কারখানা আরো সেলাই চলতেছে।
হ্যাঁ, সেলাই চলতেছে, আরো পাবেন।
চমৎকার
আরেকটা আছে আপনার শার্ট স্টাইলের।
Shirt style.
হ্যাঁ, এই যে শার্ট পরে না, ওই শার্ট স্টাইলের আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সাদার ভিতরে দেখাইলাম, কালারিং এর ভিতরে আছে, একদম হুবহু শার্টের মতন।
চমৎকার শার্টের মতন। এগুলো বুকে একটা পকেট দেওয়া আছে। ফতুয়ার দাম কত থেকে শুরু?
চারশো পঞ্চাশের থেকে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত। এটা হলো আপনার ধুতি কাপড়ের ভিতরে আর কি প্রিন্ট করছি আমাদের নিজস্ব প্রিন্টের ভিতরে।
আচ্ছা, কটন তো হবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, Hundred percent.
Dhoti colouring কাপড়টা, সেটার উপরে আবার প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ, ধুতি কালার প্রিন্ট করা।
আচ্ছা, তো এখন আমরা সাদা পায়জামা কালেকশন দেখাবো।
এই যে দেখেন
অনেকেই কম দামের পাঞ্জাবি পায়জামা খোঁজেন, কম দামের পায়জামা কিন্তু সবাই বিক্রি করে না। আর আযান পাঞ্জাবি সবসময় ভালো কোয়ালিটির দামি শোরুম কোয়ালিটি বিক্রি করার মতন পায়জামা বিক্রি করে। এটা কিন্তু স্টিচ, অনেক সুন্দর একটা কাপড়, পিছনে অনেক সুন্দর একটা পকেট আছে।
পকেট আছে, পিছনে পকেট আছে।
আমরা একটু ফরম পাটা দেখাই এবং তাদের ডস্টিংটা যদি একটু দেখাই, ডস্টিংটা অনেক সুন্দর একটা ডস্টিং দেওয়া আছে। দুই সাইডে পকেটে জিপার আছে, মিডলেও কিন্তু জিপার আছে,
আরেকটা আছে আপনার হলো বন পকেট, বন পকেটের ভিতরে স্টিচ, পুরো ফুল স্টিচ কাপড়।
বন পকেট। আচ্ছা, এগুলো হচ্ছে সব প্যান্ট কাট পায়জামা, তাই তো?
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এটা প্যান্ট স্টাইলের আপনি ব্যবহার করতে পারবেন, প্যান্ট করতে পারবেন
প্যান্ট স্টাইল। এই যে কাপড়ের জিএসএম অনেক মোটা এবং স্টিচ আছে, লং টাইম ব্যবহার করতে পারবে।
ফুল স্টিচ। হ্যাঁ, এটা হলো অফ হোয়াইট কালারের ভিতরে, আর এটা হলো সাদা, একবারে সাদার ভিতরে।
হুম, এই সাদার ভিতরে।
যারা কালারিং এর ভিতরে নিতে চান,
হুম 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 অনেক সুন্দর পায়জামা। এটা সেলাই কোয়ালিটি ফেব্রিক্স অত্যন্ত খুবই চমৎকার। এখানে কিন্তু টাক দেওয়া আছে। এটার ভিতরে প্রায় ছয় সাতটার মতন কালার আছে।
এই যে দেখ,
এই যে কালারগুলো আছে, ব্ল্যাক কালার, অনেক সুন্দর সুন্দর তাদের এখানে পায়জামার কালেকশন রয়েছে।
ব্ল্যাক কালার,
এগুলো কিন্তু সব প্যান্ট কাটিং, আপনারা ইয়াং থেকে শুরু করে সকল বয়সের পুরুষরা কিন্তু ব্যবহার করতে পারবেন।
এগুলা
এগুলো পরলে প্যান্ট পরা সবাই ভুলে যাবেন, এই ফেব্রিক্সের এত আরাম।
জিন্স প্যান্ট পরা ভুলে যাবে।
তো তারপর আমরা একটু রঙিন পাঞ্জাবির কালেকশন দেখবো।
কাচুবির ভিতরে, হ্যাঁ কাচুবি স্টোনের ভিতরে কাজ করা, কাচুবির হালকা কাজ করা।
কারচুপি, হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা
এটা খাদি কাপড়, আদিও বলে খাদিও বলে।
হুম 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 হুম
এটা আপনার কসুতার কাজ করা। আর এটা হলো আপনার কাতানের ভিতরে স্টোনের কাজ করা, কাতান সফটের ভিতরে, সফট কাপড়ের ভিতরে লিলেন টাইপের আর কি একটা কাপড় আছে, বিস্কস কাপড়ের ভিতরে।
হুম হুম
এটাও কাতানের ভিতরে, হালকা সফটের ভিতরে, কাচুবির ভিতরে,
হালকা সফট, চমৎকার, অনেক সুন্দর কালেকশন। এই দেখেন, এটা আরো একটা ডিজাইন।
সবুজ কালারের ভিতরে।
আর দোকানে তো সবসময় আপনি থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আকাশ।
আপনার নাম কি? মোহাম্মদ আকাশ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কালো ব্ল্যাকের ভিতরে হালকা কাজ করা, সিম্পলের ভিতরে কাজ করা।
আচ্ছা, কালো ব্ল্যাকের ভিতরে কাজ করা আছে। হুম, চমৎকার।
এটা দুইটা কালার, এই যে একটা কালার আছে।
এটার ভিতরে দুইটা কালার।
হ্যাঁ, এই
কালারিং পাঞ্জাবি কত থেকে শুরু?
কালারিং পাঞ্জাবি ছয়শো থেকে শুরু করে চার হাজার পর্যন্ত আছে।
চার হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর সাইজ কয়টা হয় কালারিং পাঞ্জাবির?
সাইজ চারটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
পাকা সাইজ।
হ্যাঁ পাকা সাইজ।
আচ্ছা, হুম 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 চমৎকার।
এই যে হালকা অ্যাশ কালারের ভিতরে, ভিতরে জল ছাপা আছে ডিজাইন। এই একটা ডিজাইন কাপড়ের ভিতরে হালকা ডিজাইন আছে, বিস্কেস।
এই দেখেন, অনেক সুন্দর। আর আযান পাঞ্জাবি থেকে আপনারা পাইকারি সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো পাঞ্জাবির ডিজাইন দেখতে থাকুন, আর পাইকারি কেনাকাটা করার জন্য ভিডিওর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যেই পাঞ্জাবির ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এই যে অনেক সুন্দর সুন্দর ফেব্রিক্স গুলো অত্যন্ত চমৎকার। আর ভিডিওতে আপনারা সব সময় দেখবেন অন্য অন্য এলাকার পাঞ্জাবির ভিডিও আমিন টিভিতে, কিন্তু এই চকবাজার উর্দু রোডের যে পাঞ্জাবির কালেকশন গুলো, এগুলো বাংলাদেশে অন্য কোনো এলাকার বা কোম্পানির সঙ্গে মিলবে না। আর এই চকবাজার উর্দু রোডের প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান অত্যন্ত চমৎকার। আর এই চকবাজার উর্দু রোডে মূলত বড় বড় ভালো হাই কোয়ালিটির শোরুম ওয়ালারা এইখানে আসে পাইকারি কেনাকাটা করার জন্য। কথা তো সত্য, ভালো মানের পোশাক কিনতে হলে চকবাজার উর্দু রোডে আসতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশের চকবাজার উদ্দ রোডে আসতে হবে। আমাদের পাঞ্জাবি বড় বড় শোরুমে যায়, যেমন মোকাশলে যায়, পাইকারি শোরুমে
শোরুমে যায়। যারা একটু ভালো মানের প্রোডাক্ট বিক্রি করতে চায়, যারা একটু কাস্টমারের রিসেলটা বেশি করতে চায়, তারা মূলত এই উর্দু রোডেই বেশিরভাগই আসে।
উদ্দ রোডে আসে। হ্যাঁ উদ্দ রোডে আসে।
চকবাজার উর্দু রোডে যারা না আসছেন, একবার হলেও এই আযান পাঞ্জাবিতে আসবেন এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখবেন। আশা করি আপনি পরবর্তী সময় নিতে বাধ্য থাকবেন। পাঞ্জাবির কোয়ালিটিগুলো দেখেন, সেলাই কোয়ালিটি দেখেন, অত্যন্ত খুবই চমৎকার। এটা হচ্ছে কাতানের ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ কাতানের ভিতরে এটা কালার আছে আপনার দুইটা কালার, দুইটা কালার।
এটা কালার কয়টা?
এই যে একটা কালার, হ্যাঁ এই যে একটা কালার আছে,
দুইটা কালার আছে।
কয়েকটা কালার আছে, দুইটা কালার থাকবে।
এই দেখেন, এই যে চমৎকার, এই যে হুম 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 অনেক সুন্দর দেখেন।
হালকা সফটের ভিতরে কাচুবি কাজ করা।
তো তাদের এখানে অসংখ্য কালেকশন রয়েছে। এই দেখেন, সাদার ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা পাঞ্জাবির কাপড়টা দেখেন।
এটা বাপ বেটা।
এগুলা বাপ বেটা দেওয়া যাবে।
বাপ বেটা দেওয়া যাবে, এখন যা দেখাবো এইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাপ বেটা, এটা এটাও বাপ বেটা, এটাও দেওয়া যাবে বাপ বেটা, এটাও বাপ বেটা।
এটা হচ্ছে বাপ বেটা। আপনি যেটা গায়ে দিয়েছেন। আচ্ছা, আপনার কত সাইজের পাঞ্জাবি গায়ে দিয়েছেন?
আমি চল্লিশ সাইজ।
চল্লিশ সাইজ গায়ে দিয়েছেন। এই দেখেন, এই কাপড়টা হলো জামদানি কাতান কাপড়, অনেক সুন্দর। আর এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করে কাজ করা সুতা দিয়া।
এই যে
এই দেখেন, অনেক সুন্দর।
এটা গরমের জন্য লিলেন টাইপের আর কি।
এই যে একটা আছে,
অনেক সুন্দর। এটাও কিন্তু সুতা দিয়ে কাজ করা, দেখেন ফুল বডি সুতা দিয়ে কাজ করা, এমব্রয়ডারি কাজ আছে।
ওই যখন থেকে মাল এই যে এটার কালার আছে, এই যে তিনটা কালার
ওরে অস্থির। এগুলা চাইলে বিয়া এবং বিভিন্ন পার্টিতে যাইতে পারবে।
যেতে পারবে।
হুম, শেরওয়ানি হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, শেরওয়ানি হিসেবে ব্যবহার করতে পারবে।
ও চমৎকার।
কাচুবিটা দিও, কাচুবি। এই যে একটা, এটা চেক কাপড়ের ভিতরে হালকা সফটের ভিতরে।
ওয়াও, দেখেন কালেকশনটা দেখেন, এইটা অনেক সুন্দর, চমৎকার। চেক কাপড়ের ভিতরে এদের সুতা দিয়ে ডিজাইন করা আছে।
এই যে এই যে একটা আছে ক্রিমের ভিতরে, এই যে একটা, এটা একদম সফট কাপড়, কটনের ভিতরে,
এইটা দেখেন আরো সুন্দর। সামনে যত পাঞ্জাবি দেখবেন প্রত্যেকটা পাঞ্জাবি আপনার কাছে অনেক সুন্দর লাগবে। যারা পাইকারি কিনবেন আশা করি আপনারই ব্যবহার করতে মনে চাবে এই আযান পাঞ্জাবির কালেকশন গুলো। তাদের ফেব্রিক্স এবং সেলাই কোয়ালিটি অত্যন্ত মাশাআল্লাহ খুবই চমৎকার। এই দেখেন, এই দেখেন সিকোয়েন্সের কাজের ভিতরে কাজটা দেখেন কত সুন্দরভাবে করা আছে।
সিকোয়েন্সের কাজের ভিতরে, কাজের ভিতরে।
কাপড়গুলো মাশাআল্লাহ অস্থির কাপড়।
এটা হচ্ছে ধানের শীষ।
এই দেখেন ধানের শীষ, তাহলে তো ধানের শীষ পার্টিরা খুব দৌড়েই চলে আসবে।
এই যে এটা কাপড়ের নাম হলো ধানের শীষ। এটা কাপড়, হ্যাঁ কাপড়ের নাম হলো ধানের শীষ।
এই দেখেন চমৎকার সুতো দিয়ে কাজ করা কিন্তু সুন্দর।
হ্যাঁ, হালকা এমব্রয়ডারি কাজ করা।
হুম,
এটি নাও না,
এই যে একটা আছে, এটা কাচুবি কাতানের ভিতরে কাজ করা।
এই যে কারচুপি কাতানের ভিতরে চমৎকার এমব্রয়ডারি কাজ আছে, বুকে এবং হাতায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ
এই যে চমৎকার কাপড়, কাপড়টা অনেক সুন্দর।
দুইটা কালার
হুম হুম প্রিন্টের ভিতরে, হ্যাঁ ক্রিম কালারের ভিতরে, হ্যাঁ ক্রিম কালারের ভিতরে চেক
এই দেখেন প্রিন্টের ভিতরে, হ্যাঁ ক্রিম কালার, চেক এবং সুতা দিয়ে কাজ করা।
কাজ করা।
এই যে চমৎকার, হাতায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এই দেখেন চমৎকার, অনেক সুন্দর। এটাকে বলে মেরুন কালার। এই যে হাতায় অনেক সুন্দরভাবে কাজ করা, বুকেও কিন্তু কাজ করা আছে,
হ্যাঁ, এগুলো সামনে গরমের ভিতরের জন্য এই পাতলা কাপড়ের ভিতরে প্রিন্ট করা।
প্রিন্ট করা,
এটা নিজস্ব প্রিন্টের ভিতরে আমরা নিজেরা প্রিন্ট করছি।
ডিজিটাল
চমৎকার।
এই যে এটা তিনটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার আছে।
এটা তিনটা কালার আছে, আর একটা কালার এই যে আপার হাতে আছে, এই যে এটা হলো ডিজিটাল প্রিন্ট, দেখেন।
আর সব কাপড়ের ভিতরে আপনার ছয়টা কালার আছে।
হুম, চমৎকার। এইটা দেখেন সুতা দিয়ে কত সুন্দরভাবে কাজ করা আছে। এটা মানে সব থেকে ছোট সাইজ নাকি? এটা চল্লিশ সাইজ।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ সাইজ। এই যে ডিজিটাল প্রিন্ট সব কাপড়ের ভিতরে, এটা পরলে মনে হবে না যে পাঞ্জাবি পরছি।
হুম, এইটা হ্যাঁ, কিন্তু এই কালার তো আমার পছন্দ হয় নাই, অনেক দর্শকের হইতে পারে, এক একজনের এক এক ধরনের পছন্দ।
হ্যাঁ এত কাপড় সব। হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, এক এক এক।
এই দেখেন প্রিন্ট এমব্রয়ডারি কাজগুলো দেখেন চমৎকার।
সবার চয়েস তো এক।
এই যে অ্যাশ কালারের ভিতরে কাজ করা
যে লাস্ট একটা পাঞ্জাবি আমরা দেখাই দেই, আর খুললেন না, অনেক বড় হয়ে যাবো, মানুষের ধৈর্য নাই।
এটা।
এই আর একটা দেখাই, পার্টি পাঞ্জাবি বলে তাই তো?
হ্যাঁ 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 পাটের পাট।
আমরা একটু
অনেক সুন্দর সুন্দর আরো কালেকশন আছে, আমরা তো সব দেখানো সম্ভব না।
সব তো দেখানোর। হুম, এই দেখেন অনেক সুন্দর ফুল বডি, পাঁচশোর উপরে ডিজাইন।
আমাদের পাঁচশোর উপরে ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ
দেখেন সামনে পিছনে সমানভাবে কাজ করা, স্ন্যাপ বাটন তাই তো?
হ্যাঁ স্ল্যাব বাটনের ভিতরে, এই যে স্ল্যাব বাটনের ভিতরে,
এই দেখেন স্ন্যাপ বাটনের ভিতরে অনেক সুন্দর। এখন আমরা কিছু লুঙ্গির কালেকশন দেখাই। এই লুঙ্গির প্রাইস তো বলে দিবেন, যেহেতু অনেকেই আইডিয়া করে আসবে জাকাতের জন্য।
এখানে হচ্ছে কি আপনি তিনশো থেকে শুরু করে,
হুম, লুঙ্গি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তিনশো টাকা শুরু করে হাজার টাকার পর্যন্ত লুঙ্গি আছে আমাদের।
তিনশো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত লুঙ্গি আছে।
হ্যাঁ এক হাজার পর্যন্ত লুঙ্গি আছে।
লুঙ্গি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা লুঙ্গি,
এই যে একটা লুঙ্গি আছে, কালার বিভিন্ন কালার আছে, চেকের
সাদা
কালার লুঙ্গি আছে, অনেক লুঙ্গির কালেকশন।
ভিতরে আছে, বড় চেক আছে।
এই দেখেন, তো যারা এই লুঙ্গির কালেকশন গুলো নিবেন অবশ্যই চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর লুঙ্গি আছে।
এই কয়েকটা খুলে খুলে আমাকে একটু দেখান তো দেখি। অনলাইনেও চাইলে এই লুঙ্গিগুলো নিতে পারবেন, দোকানে শোরুমে বিক্রি করার জন্য অথবা জাকাতের জন্য। লুঙ্গি কালেকশন গুলো দেখেন, এই দেখেন, এই যার একটা লুঙ্গি। তো এভাবে দেখাইলে আপনার সারাদিন সময় লাগবে, সেলাই সহ লুঙ্গি।
আমাদের সেলাই সহ ভাইয়া, আমাদের সেলাই, হ্যাঁ সেলাই সহ লুঙ্গি।
হুম হুম এই দেখেন আর একটা লুঙ্গির কালেকশন।
এই যে, এই যে
তো আপনারা এখান থেকে লুঙ্গির কালেকশন নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর তাদের কিন্তু লুঙ্গির কালেকশন রয়েছে। তো ভিডিওর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দিয়ে রাখবো, সবাই তাদের সঙ্গে যোগাযোগ করে এই লুঙ্গি এবং পাঞ্জাবির কালেকশন গুলো নিতে পারবেন।
ভাইয়া সাদার ভিতরে আছে।
আর যারা এক কালার সাদা লুঙ্গি নিতে চান, সাদা লুঙ্গির কালেকশন গুলোও কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন। বিভিন্ন প্রাইজের বিভিন্ন ধরনের এই যে লুঙ্গির কালেকশন কিন্তু তাদের এখানে রয়েছে এবং পাঞ্জাবির কালেকশন। আর পাঞ্জাবির তো আরো অনেক স্যাম্পল আছে, সেগুলো আমরা দেখাইতে পারি নাই, ভিডিও বড় হয়ে যাবে। তো ভিডিওটা সবাই একটু নিজ দেখতে শেয়ার করবেন। গায়ে হলুদের পাঞ্জাবি এবং গায়ে হলুদের কোটের কালেকশন পেয়ে যাবেন। তো চকবাজার উর্দু রোডে আজান পাঞ্জাবিতে চলে আসবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।